আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প স্বপ্নপূরণ। গল্পটি তাহলে শুরু করি। ম্যাডাম, একটা বাচ্চা ছেলে আপনার সাথে দেখা করতে চাইছে। কত করে বললাম এটা বাচ্চাদের জায়গা নয়, বাড়ি যাও। ম্যাডামের সাথে এইভাবে দেখা করা যায় না। সে ছেলে নাছোড়বান্দা, সিকিউরিটির কথা তো শুনছেই না, উল্টে কান্নাকাটি শুরু করেছে। স্বনামধন্য উকিল সুচরিতা বোস চশমাটা চোখে দিতে দিতে বললেন, বাচ্চা ছেলে আমার চেম্বারে? স্ট্রেঞ্জ, এক্ষুনি ভিতরে পাঠান। রাতুলকে সাথে নিয়ে সুচরিতা দেবীর ম্যানেজার ভিতরে আসতেই উঠে দাঁড়ালেন সুচরিতা দেবী। হাত ধরে রাতুলকে চেয়ারে বসিয়ে টিস্যু দিয়ে চোখের জল মুছিয়ে এক গ্লাস জল এগিয়ে দিয়ে বললেন, কি হয়েছে বেটা তোমার, আমায় বলো। ম্যানেজারকে বললেন, প্রতুলবাবু, মিষ্টি আর সিঙাড়া আনানোর ব্যবস্থা করুন। রাতুল তখন রীতিমতো কাঁপছে। সুচরিতা দেবী বুঝলেন ছেলেটা প্রচণ্ড ভয় পেয়েছে। সুচরিতা দেবী রাতুলের মাথায় হাত বুলিয়ে বললেন, কেউ কি বকেছে তোমায়? কাঁদছ কেন সোনা? সুচরিতা দেবী অবাক হয়ে দেখলেন ছেলেটা কাঁদতে কাঁদতে মুখ গুঁজল তার আঁচলের তলায়। মাতৃস্নেহে পরম মমতায় মাথায় হাত বুলাতে বুলাতে সুচরিতা দেবী বললেন, একদম ভয় পেও না বাবা, আমি আছি। রাতুল বলে উঠল, উকিল আন্টি, আমি মাম্মাম আর পাপার এগেনস্টে কেস করতে চাই। চমকে উঠে সুচরিতা দেবী বললেন, কেন? ওনারা কি কোনোভাবে ফিজিক্যাল টর্চার করেছেন তোমার উপর? চোখ মুছতে মুছতে রাতুল বলল, না, মেন্টাল। সুচরিতা দেবী বললেন, কীরকম টর্চার বেটা? রাতুল বলল, ম্যাথস, ফিজিক্যাল সায়েন্স আমার ভালো লাগে না আন্টি, ভূগোল নিয়ে পড়তে চাই, কিন্তু আমার কথা কেউ শুনছেনই না। আমাকে দরজা বন্ধ করে আটকে রেখেছিল ওরা। সুচরিতা দেবী বললেন, তুমি তোমার পছন্দের বিষয় নিয়েই পড়াশোনা করবে, আমি নিজে তোমার বাবা মায়ের সাথে কথা বলবো। তুমি শান্ত হয়ে বসো, একটু খেয়ে নাও, তারপর তোমায় আমি কিছু কথা বলবো, মন দিয়ে শুনবে, কেমন? মাথা নেড়ে সম্মতি জানায় রাতুল। আচ্ছা, আগে বলো, নাম কি তোমার? কোথায় থাকো তুমি? সুচরিতা দেবী বললেন, জানো তো রাতুল, প্রত্যেক বাবা মায়ের স্বপ্ন থাকে তাদের বাচ্চা সফল হবে, প্রতিষ্ঠিত হবে, আর তারা ব্যাপারটা নিয়ে এতটাই সিরিয়াস থাকেন যে তারা ভাবেন তারা যেটা ঠিক করেছেন সন্তানের ভালোর জন্যই করছেন, সেখানে কোনো ভুল হতে পারে না। কিন্তু তাও কোনো কোনো ক্ষেত্রে ওনারাও ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন।
আচ্ছা, তুমি যে কাউকে না বলে চলে এসেছো এখানে, তুমি জানো সবচেয়ে বেশি কষ্ট কারা পাচ্ছেন? তোমার বাবা মা। যাদের উপর রাগ করে তুমি এখানে এসেছো, তারাই কিন্তু তোমায় সবচেয়ে বেশি ভালোবাসে। তাই ওনাদেরকে তুমি কখনোই ভুল বুঝবে না, বরং নিজেকে এমনভাবে তৈরি করবে যাতে ওনারা একদিন মেনে নেন যে তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছিলে। জানো রাতুল, উচ্চ মাধ্যমিকে আমার একমাত্র মেয়ে যখন নাইনটি টু পারসেন্ট নাম্বার পেয়েও আর্ট নিয়ে পড়ার সিদ্ধান্ত নিয়েছিল, সেদিন আমারও মনে ভয় ছিল। মেয়েকে উৎসাহ দিলেও মনের মধ্যে একটা চিন্তা ছিল ওর ভবিষ্যৎ নিয়ে। এ চিন্তাটা প্রত্যেক বাবা মায়েরই থাকে, এটা কোনো অপরাধ নয়, কিন্তু জোর করাটা ঠিক নয় কখনোই। রাতুল মাথা নিচু করে বলল, সরি আন্টি, আর কখনোই মাম্মাম পাপাকে হার্ট করব না। সুচরিতা দেবী হেসে বললেন, এই তো গুড বয়, কাছেই তো তোমার বাড়ি, তাই না রাতুল? চলো আমি তোমার সাথে যাব আজ। আর তুমি অবশ্যই লক্ষ্য করবে তোমার জন্য তোমার বাবা মা ঠিক কতটা চিন্তিত। কলিং বেল বাজাতেই খুলে গেল দরজাটা। রাতুলের মা আভা দৌড়ে এসে জাপটে ধরল ছেলেকে। কাঁদতে কাঁদতে বলল, কোথায় ছিলিস বাবাই? তুই জানিস না তোকে ছেড়ে মাম্মাম থাকতে পারে না এক মুহূর্ত? কোথায় চলে গেছিলিস বাবা? ক্রমাগত বেজে চলা ফোনটা কোনো রকমে রিসিভ করে আভা বলল, প্রণমেশ, বাবাই ফিরেছে বাড়িতে, তুমি চলে এসো থানা থেকে। সুচরিতা দেবীর দিকে চোখ পড়তেই আভা বলে উঠল, আপনিই আমার বাবাইকে ফিরিয়ে এনেছেন তাই না? কি বলবো আপনাকে, আপনি তো আমার জীবন ফিরিয়ে দিয়েছেন। সুচরিতা দেবী বললেন, নমস্কার, আমি অ্যাডভোকেট সুচরিতা বোস। আপনার এবং আপনার হাজব্যান্ডের সাথে একটু কথা বলার ছিল, যদি কাইন্ডলি একটু সময় দেন। আসলে আমি চেম্বার ছেড়ে এসেছি। আভা বলল, নিশ্চয়ই ম্যাডাম, প্রণমেশ চলে আসবে খুব তাড়াতাড়ি। সুচরিতা দেবী বললেন, রাতুল তুমি ঘরে যাও, ফ্রেশ হয়ে রেস্ট নাও। বড় অভিমান জানেন আপনাদের ছেলের আপনাদের উপর। ওর পছন্দের বিষয় নিয়ে না পড়তে পারার আক্ষেপ রয়ে গেছে ওর মনে। কি করতাম বলুন তো, মাধ্যমিকে এত পার্সেন্টেজ পেয়েও ও সায়েন্স পড়বে না, এটা মেনে নেওয়া যায়? ওর এখন ঠিক ভুল বোঝার বয়স হয়নি, ফিউচার কি হবে সে বিষয়ে কোনো ধারণাই ওর নেই। কিন্তু যে সাবজেক্টগুলো নিয়ে পড়াতে চাইছেন সেগুলো তো ওর ভালো লাগে না, আর ভালো লাগার বিষয়গুলোতে তুলনামূলক বেশি নাম্বারও পেয়েছে। বিশ্বাস করুন, অনেক কষ্ট করে নিজের কেরিয়ার তৈরি করেছি আমি, শুধু ওকে ভালোভাবে মানুষ করার জন্য সর্বস্ব উজাড় করে দিয়েছি। ওর মা নিজের চাকরি ছেড়ে শুধু ওকে সময় দিয়েছে। এত কিছু যার জন্য জেনে বুঝে তার ভুল সিদ্ধান্তকে মেনে নিই কি করে?
আপনারা কেন ভাবছেন ওর সিদ্ধান্ত ভুল? আর ওর কেরিয়ার যে নষ্ট হবে সায়েন্স না পড়লে, সেটাই বা এত জোরের সাথে বলছেন কিভাবে? সায়েন্স পড়লেই যে আপনাদের কাঙ্ক্ষিত সব ইচ্ছে পূরণ হবে তার নিশ্চয়তা তো নেই, তাই না? আপনাদের সন্তানের উপর আস্থা রাখুন, ওর পছন্দের বিষয় জানার, পড়ার, শেখার সুযোগ করে দিন। নিজেদের ইচ্ছে স্বপ্ন বাচ্চার উপর চাপিয়ে দেবেন না, তারও নিজের মতো করে স্বপ্ন দেখার অধিকার আছে। আপনারা অভিভাবক হিসেবে ঠিক ভুল অবশ্যই বোঝাবেন, কিন্তু জোর খাটিয়ে স্বপ্ন নষ্ট করবেন না আপনাদের সন্তানের। বারো বছর পর সুচরিতা দেবীর খবরের কাগজের প্রথম পাতা উল্টাতেই মুখে হাসি ফুটে উঠল। আবহাওয়াবিদ রাতুল সরকারের ছবি আর তাকে নিয়ে লেখা প্রতিবেদনটা দেখে মনটা খুশিতে ভরে উঠল সুচরিতা দেবীর। হঠাৎ ফোনটা বেজে উঠল। ওপার থেকে শোনা গেল রাতুলের গলা, আন্টি পরশু বাড়িতে ফিরছি, তোমার আর দিদিভাইয়ের আশা চাই কিন্তু। মা কনফারেন্স কলে আছে, কথা বলো। শোনা গেল আভার গলা, দিদি বাবাইয়ের ছবি কাগজে বেরিয়েছে, দেখেছ? সব তোমার জন্য। সুচরিতা দেবী বললেন, না আভা, ভুল বললে, তোমরা রাতুলের উপর আস্থা রেখেছিলে, তাই আজ তুমি একজন স্বপ্ন পূরণ করা সফল সন্তানের মা। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে শ্রাবন্তী মিস্ত্রি, পাঠে জয়তী। ধন্যবাদ।